ব্রিটেনে রায়ট চলছে, কিন্তু এই রায়টের সংবাদ ছাপিয়ে যেটা এখন আলোচিত সেটা হচ্ছে ব্যাংকসির আঁকা এই তিনটি বানরের ছবি। এটা ব্রিকলেনে আজকে পাওয়া গিয়েছে এবং গত 3 দিনের মধ্যে এটা তৃতীয় ছবি এবং আজকেই আরও একটি ছবি যেটা পেখামে, সাউথ ইস্ট লন্ডনের পেখামে তিনি এঁকেছেন, সেটা হচ্ছে একটা ডিশের মধ্যে লোন উলফ। তার আগের দুটি ছবি, একটি হচ্ছে রিচমন্ডে, যেখানে একটি নিঃসঙ্গ ছাগল, একটি গোট দাঁড়ানো একটি পিলারের উপরে, আর তার দ্বিতীয় ছবিটি হচ্ছে চেলসিতে একটি বাড়ির দুটি জানালার মধ্যে দুটি হাতির মাথা। এই যে এত দ্রুত সময়ের মধ্যে 3 দিন বা 3 দিনের মধ্যে 4টি ছবি লন্ডনের বিভিন্ন জায়গায় তিনি এঁকেছেন, এটি নিয়ে ব্রিটিশ গণমাধ্যমে তুলপাড় যে ব্যাংকসিকে আসলে কোনো ধরনের মেসেজ দিতে চাচ্ছেন কিনা। ব্যাংকসি সম্পর্কে আপনাদেরকে বলি যে এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে আলোচিত এবং এখন পর্যন্ত তার নিশ্চিতভাবে কোনো পরিচয় জানা যায়নি। ব্যাংকসি কে, ব্যাংকসি কোথায় থাকেন, ধারণা করা হয় তিনি ব্রিস্টলে থাকেন। ব্যাংকসির আজ পর্যন্ত নিশ্চিতভাবে দু একজনকে ধারণা করা হয় যে তারা ব্যাংকসি, কিন্তু নিশ্চিতভাবে বলা সম্ভব হয় না যে ব্যাংকসি কে। ব্যাংকসির সর্বোচ্চ যে ছবিটি বিক্রি হয়েছে তার আঁকা ছবি, সেটা হচ্ছে লাভ ইন the বিন, যেটার মূল্য প্রায় 19 মিলিয়ন পাউন্ড। এবং এরকম যদি আমরা তালিকা ধরি তার ছবির, তাহলে 15তম ছবি যদি আমরা বলি, সেটারও কিন্তু মূল্য প্রায় 2 মিলিয়ন পাউন্ডের উপরে। আর ব্যাংকসি যেখানে আসলে ছবি এঁকে রেখে যান, সেই জায়গাটাই ট্যুরিস্ট স্পট হয়ে যায়, সেই জায়গার মূল্য বেড়ে যায়। আমরা যেমন কোনো বাড়ির দেয়ালে যদি ছবি এঁকে যান, যেমন কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে এই আমাদের লন্ডনের মধ্যেই একটি বাড়ির দেয়ালে তিনি একটি ছবি এঁকে গিয়েছিলেন, সেই বাড়ির দাম রাতারাতি প্রায় মিলিয়ন পাউন্ডের কাছাকাছি উঠে গিয়েছিল এবং বাড়ির দাম কয়েকশো গুণ বেড়ে গিয়েছিল। ব্যাংকসি হচ্ছেন, তিনি মূলত সমসাময়িক অনেক বিষয় যখন উত্তপ্ত হয় সেই সব বিষয় নিয়ে তিনি ছবি আঁকেন। তার আঁকা ছবির একটি খুবই বিখ্যাত একটি ছবি হচ্ছে যে ব্রিটিশ পার্লামেন্টের ভিতরে 650টি বানর বসে আছে। এটি খুবই একটি প্রতীকী ছবি। সেই ছবিটিও প্রায় 12-13 মিলিয়ন পাউন্ডের মতো এই দামে বিক্রি হয়েছে। ব্যাংকসি এখন এই যে রায়টের মধ্যে তিনি পুরো লন্ডনের এক মাথা থেকে আরেক মাথায় বিভিন্ন জায়গায় এই ধরনের খণ্ড খণ্ড ছবি এঁকে যাচ্ছেন, সেটা নিয়ে আজকে ব্রিটিশ গণমাধ্যমে তুলপাড় যে আসলে কোনো ধরনের মেসেজ তিনি দিতে যাচ্ছেন কিনা, তারা চেষ্টা করছে প্রতিটি ছবির মধ্যে কোনো মেসেজ থাকলে সেটাকে ডিকোড করার জন্য, মানে এর ভিতরে কোনো কোড থাকলে সেটা ডিকোড করার জন্য। এখন পর্যন্ত আসলে বোঝা যাচ্ছে না, খুবই অস্পষ্ট।
যেহেতু ৪টি ছবি তিনি ৩ দিনের মধ্যে এঁকেছেন লন্ডনের বিভিন্ন জায়গায়, হয়তো আরও ছবি আসতে পারে, হয়তো কোনো একটা মেসেজ দিচ্ছেন, সেটা রায়টের পক্ষে না বিপক্ষে, নাকি অন্য কোনো বিষয়। ব্রিটেনের সাম্প্রতিক ইলেকশন হতে পারে, নির্বাচন হতে পারে, বর্তমান সরকারের কোনো বিষয় হতে পারে, বৈশ্বিক পটভূমিরও অনেক বিষয় কিন্তু ব্যাংকসির ছবিতে উঠে আসে। সেরকমও কোনো বক্তব্য এখানে আছে কিনা এটাও অনেকে বোঝার চেষ্টা করছেন। তবে ব্রিক লেইনের একেবারে শেষ মাথায় এসে এই যে ছবিটি এঁকেছেন, এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছু সময়ের মধ্যেই আমরা দেখলাম যে অনেকেই এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছেন এবং আজকে এই জায়গাটিতে লন্ডনের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসেছেন শুধুমাত্র ব্যাংকসির এই আঁকা ছবিটি স্বচক্ষে দেখার জন্য। দেখা যাক যে এই যে সিরিজ ছবির মধ্য দিয়ে কোনো মেসেজ আছে না কি, কেন তিনি আসলে এই এখানে তিনটি বানর রেখে গেলেন, সেটার মানে একবারে যে পূর্ব লন্ডনের ভিতরে টাওয়ার হ্যামলেটের ভিতরে ব্রিকলেনের মধ্যে তিনটি বানর এঁকে রেখে গেলেন, সেটার মধ্যেও কোনো মেসেজ আছে কিনা সেটাও এখন দেখার বিষয়। A S M Masum, Runner TV, London.